মা আসছে। 2 মাসের লড়াই সেরে বাবাকে হারালো বিপ্লব। দুরারোগ্য ক্যান্সার নিয়ে নিল আজীবনের মতো। মা আগেই, সদ্য বাবা। ফাঁকা বাড়িতে বড্ড একা সে। হঠাৎ বেল বাজে দরজায়। বিষণ্ণ কণ্ঠে, কে? বাইরে থেকে একদল ছেলে মেয়ে সদর্পে, কাকু চাঁদা, মা আসছে যে। বিশ্ববিদ্যালয়ের পুকুরে ছাত্রীর দেহ ভাসছে, চারিদিকে খুঁজতে ব্যস্ত, এটা খুন না আত্মহত্যা? বাবা মার বুক ফাটা কান্না মেয়ের দেহ আঁকড়ে। এদিকে ধিক্কার মিছিল বেরিয়ে পড়েছে রাস্তায়। প্রচণ্ড ব্যস্ত আজ সন্ধ্যার শহর, দোকানে দোকানে উপচে পড়া ভিড়, তার মধ্যে দিয়েই প্রতিবাদ এগিয়ে যাচ্ছে। শেষ মুহূর্তের কেনাকাটাতে ব্যস্ত শহরবাসী, কারণ মা আসছে যে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার বিদ্যালয়ের ঘরেই শাসক নেতার হাতে মার খেল। সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ গ্রেপ্তার করার কিছু পরেই ছাড়া পেয়ে যায় শাসক নেতা। ছিছি করতে ব্যস্ত যখন সবাই, তখন ওই নেতা হয়তো পুজোর ফিতে কাটার প্রস্তুতি নিচ্ছে স্বমহিমায়, কারণ আর তো বেশি দেরি নেই, মা আসছে যে। নতুন বিবাহিত মহিলাকে পলা নোয়া খুলে এসএসসি পরীক্ষা দিতে বসতে বলায় সে পরীক্ষা না দিয়েই বাড়ি ফিরে যায়। আর একদিকে সদ্যজাত সন্তান নিয়ে এক মা গতকাল বাড়ি ফিরে আজই তার হকের পরীক্ষা দিতে তড়িঘড়ি পরীক্ষা কেন্দ্রে। মায়েরা এরকমই হয় বোধহয়, ঘর বাহির দুইখানেই সে অনন্য। আর এদিকে রাস্তাঘাটে কান পাতলেই আর এক মায়ের পদধ্বনি শুনতে পাওয়া যাচ্ছে। আরে কে আবার, মা আসছে যে। সোশ্যাল মিডিয়াতে জেমিনি ঝড়, একই শাড়ি সকলে পরছে এক বিশেষ বিশেষ ভঙ্গিতে। আসল মুখ ছেড়ে নিজেরাই ব্যস্ত নিজেদের নকল মুখ নিয়ে। আর এই ট্রেন্ড ভালো নাকি কোনো ট্র্যাপ, সেই নিয়েও বিস্তর লেখালেখি চলছে খবরের পাতায়। ঘটনা একটা নয়, অসংখ্য, তবু তার মধ্যে দিয়েই তিনি আসছেন। প্রতিবার এরকমই নানান ঘটনার ঘনঘটার মধ্যেই তার আগমন হয়। আর আমরা মায়ের কাছে অঞ্জলি দিতে গিয়ে করজোড়ে বলি, মাগো সবাইকে ভালো রেখো, সুবুদ্ধি দিও সকলকে, সকলের মঙ্গল করো মা। প্রতি বছর যেমন বোধন হয়, আবার তেমন বিসর্জনও হয়। কিন্তু মা, বলতে পারো যা কিছু মিথ্যা, দুর্নীতি, ধর্ষণ, হত্যা, অন্যায় নিয়ে যারা প্রতিদিন প্রতি মুহূর্তে হুঙ্কার দিয়ে চলে যায়, যাদের দৃষ্টিতে অসংখ্য কোল খালি হয়, তাদের বিসর্জন কবে হবে মা?